পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে টাকা, মহিলা এগুলো জড়িয়ে গেছে।
আমার ওয়াইফ নেই, আমার যদি কোনো বন্ধু থাকে, I will not deny Arpita আছে এবং থাকবে।
হুম।
সে তো অভিনেত্রী ছিল।
পার্থ চট্টোপাধ্যায় নতুন করে পরিচয় দেওয়ার দরকার নেই। প্রায় সাড়ে তিন বছর পর তিনি বাড়িতে ফিরেছেন আর আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায়। পার্থদা, আমার প্রথম প্রশ্ন, দীর্ঘ বেশ কয়েক বছর পর আপনি বাড়িতে পা দিলেন কালকে, প্রথম অনুভূতি কি হলো আপনার? কার কথা মনে পড়লো?
মা বাবার কথা, তার কথাই প্রথম মনে পড়লো। মনে পড়লো যে সমস্ত আমার পোষ্যগুলো মারা গেছে, তাদের তাদের কথা। আহ
এই যে আমি দেখতে পাচ্ছি তুমি, মানে এর আগেও আমরা জানি পার্থদা আপনি পোষ্যদের সঙ্গে মাঝে মধ্যে সময় কাটান, খেলেন। কালকে যখন এলেন, এত বছর পর তাদের সঙ্গে দেখা হলো, চিনতে পেরেছেন আপনাকে?
হ্যাঁ, যে ছাড়ছে না, দেখছো না তোমরা যে এত ভিড় করেছো, ওদের তো পছন্দ না, তা ওদের টাইম কেড়ে নিচ্ছ তোমরা।
হুম। আচ্ছা পার্থদা, একটা বিষয়, যখন আপনি জেলে ছিলেন সেই সময় বিভিন্ন রকমভাবে বিভিন্ন সংবাদ বলুন, খবর বলুন সামনে এসছে, সেই খবরগুলোর কতটা সত্যতা রয়েছে? যেমন আপনার খাওয়া দাওয়া নিয়ে প্রশ্ন উঠেছে, আপনি কাকে দিয়ে কি ছুঁড়ে মেরেছেন, এই সমস্ত বিষয়গুলো মানুষ জানতে।
আমি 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 প্রথম কথা বলি, এক খুব স্পষ্ট এবং সোজাসুজি বলছি, আমি জেলে কোনোদিন সংবাদপত্র পড়িনি,
হুম
জেলে কোনো টিভি দেখিনি।
হুম
সুতরাং প্রায় তিন বছর পর আমি যখন গুরুতর অসুস্থ হলাম এবং প্রথমে এস এস কে এম, তারপরে আর এন টেগোরে ভর্তি হয়েছিলাম, সেই সময় আইটিইউতে আমি বাঁচবো কি মরবো লোকের সে ধারণা হয়েছিল।
হুম
লোকে বলেই ফেলেছিল যে বোধহয় আর ফিরবে না। আমি কৃতজ্ঞ আর এন টেগোরের ডাক্তারদের কাছে, নার্স, হাউসকিপিং স্টাফ, সিসিএ সবাই মিলেই আমাকে বাঁচিয়ে তুলেছে। আইটিইউ থেকে যখন আমি সাধারণভাবে এলাম আমার পায়ের জন্য, আমি হাঁটতেই পারতাম না, এত পা ফুলতো। যখন রাজনীতি করেছি তখনও লোকে বলেছে আমার পা ফোলা। আমি বলছি ঠিক আছে, ঠিক হয়ে যাবে, অনেকক্ষণ ধরে দাঁড়াই তাই জন্য হয়তো পা ফুলছে।
পার্থদা, পার্থ চট্টোপাধ্যায় বলতেই হাসি খুশি, মুখে হাসি, চওড়া হাসি, সেইটা জেলে যাওয়ার পর এবং আপনার খাওয়া দাওয়া, আপনি খাদ্যরসিক মানুষ, আমরা বিধানসভায় বারবার দেখেছি, কষ্ট হয়েছে?
আর ওখানে কি ওখানে কি খাদ্য পাওয়া যায়? সুখাদ্য খাওয়ার জায়গা কি জেল?
জেল হচ্ছে কারোর জীবনে যেন জেল না আসে, এটা আমার সবচেয়ে প্রার্থনা ভগবানের কাছে। যারা জেলের মধ্যে আছে তারা তাড়াতাড়ি মুক্তি পাক। বিনা বিচারে কত বছর তারা আটকা আছে, শুধুমাত্র পয়সা নেই, আইনি লড়াই করতে পারছে না, তাদের জন্য খুব কষ্টের জীবন। কিন্তু একটা আনন্দেরও জীবন আছে, সংঘবদ্ধতা আছে, শৃঙ্খলা আছে, নিয়ম মতন যে যার প্রার্থনা করবার সুযোগ পায়। মন্দির মসজিদ গির্জার কোনো ফারাক নেই।
হুম।
গুরু নানকের জন্মদিন পালন হয়। মানে it's a, কি বলবো যে প্রেসিডেন্সি জেলটা নিজেই একটা শহর।
আপনি দলের মহাসচিব ছিলেন, দলটাকে বিভিন্ন সময় খারাপ সময় ভালো সময় আপনি ছিলেন। জেল থেকে বাড়িতে আসার পর দলের মধ্যে কিছু পরিবর্তন দেখছেন, আগের টিএমসি বা এখনকার টিএমসি?
না, আমি তো সংবাদ মাধ্যম পড়িনি, কিন্তু যখন সংবাদ মাধ্যম পড়েছি যখন, তখন তো এক একটা চ্যানেল এক একটা রকম, ওপিনিয়ন ফর্ম করবার মতন কোনো কিছু হয়নি। যদি এ বলে এইটা ঠিক, বি বলছে ওটা ঠিক না, সি বলছে ওটা ঠিক না, সুতরাং ওপিনিয়ন ফর্ম করতে গেলে নিজেকে নামতে হবে। আমি তো টবে জবা হব না।
নিজেকে নামতে হবে। আপনি আশা করেন এখনো পর্যন্ত যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে আবার আগের মতো জায়গায় ফিরিয়ে দেবে? কেন বলছি আমি, কারণ আপনার পাশের বিধানসভা শোভন চট্টোপাধ্যায়, তিনি বিজেপি গেছিলেন, এখন তিনি আবার চলে এসেছেন এবং এনকেডি এর চেয়ারম্যান হয়েছেন। আপনি কি আশা রাখছেন যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার আপনাকে সেই পার্থ চট্টোপাধ্যায়ের জায়গা দেবেন?
প্রথম কথা হচ্ছে যে আমি এই আশা রাখছি, যেখান থেকে আমি পাঁচবার পর পর জিতেছি, তারা আমাকে সৎ মানুষ বলে জানে, পরিশ্রমী মানুষ বলে জানে, সদালাপি মানুষ বলে জানে, সংস্কৃতিবান বলে জানে, আমার পড়াশোনার প্রতি আগ্রহ জানে। তারা অসৎ বলে আমাকে কোনোদিন জানতো না। তাহলে একুশ সালের নির্বাচনেও আটান্ন হাজার ভোটে আমি জিতেছি।
হুম
বিজেপির অভিনেত্রী যিনি দাঁড়িয়েছিলেন তিনি তো এখন আমাদের মঞ্চেই আসেন, দেখলাম আসছেন, ভালো জিনিস।
হুম।
আমি তো কোনোদিন জামা পরিবর্তন করিনি, আমি তো চাকরিটা ছেড়ে এসেছি। তো পতাকা ধরে অর্থ উপার্জন তো আমার লক্ষ্য ছিল না, মমতাকে সাহায্য করা আমার লক্ষ্য ছিল।
যদি মনে হয় দলের আর প্রয়োজন নেই তাহলে আমি সেটা দেখবো, তাতে কি আমি কি দল দলের সঙ্গে দর কষাকষি করবো নাকি? এটা কি সম্ভব নাকি?
ঠিক,
দল মুখ্যমন্ত্রী কে কে মন্ত্রী হবে সেটা মুখ্যমন্ত্রীর বিষয়, কিন্তু কে দলে থাকবে, যে দল করবে, আরে দলের পদ পাওয়াটা অন্য।
হুম।
আমি দলের পতাকা ছাড়বো কিনা সেটা জিজ্ঞেস করলে না কেন? পতাকাটি তোমার তো, পতাকাটা তো তুমি কেউ হাত থেকে কেড়ে নিতে পারো না।
কিন্তু দাদা আপনাকে তো সাসপেন্ড করেছে, যখন আপনি খবর পেয়েছিলেন মনে হয় যে টিএমসি আপনাকে সাসপেন্ড করলো, কতটা ভেঙে।
এবং সবচেয়ে সবচেয়ে বড় কথা, আমি ভেঙেই পড়িনি। ইডি যদি ধরে নিয়ে যেতে পারে আমায়, ইডি ডাইরেক্টর যদি আমায় বলে আপনার দল আপনাকে সাসপেন্ড করেছে, মন্ত্রিসভা থেকে সরিয়ে নিয়েছে, তাহলেও আপনি অনড়,
হুম।
আপনি কিছুই বলবেন না। আমি যা সত্যি তাই বলবো। দল ভালো মনে করেছে, দল বোধহয় মনে করেছে তার সাংগঠনিক কোনো ক্ষয় হবে, তাই জন্য হয়েছে।
নেত্রীর সঙ্গে দেখা করবেন, ইচ্ছে প্রকাশ করবেন? এখন আপনি বাড়িতে থাকছেন, এখনো আপনার পায়ে ব্যথা আমরা বুঝতেই পারছি।
না না, আমি তো আমি তো নেত্রী বদল করিনি, তাই পছন্দ করবেন কি না না না, আমার আমার প্রশ্ন হচ্ছে যে আমি তো নেত্রী, এখনো কি ফটোটা নেত্রীর বদলে অন্যের ফটো দেখলেন নাকি বাড়িতে?
হুম। না দেখা করবেন? না,
নেত্রী তো আমার আছেই, কিন্তু দল আর নেত্রী কি এক মতন চলছে দু হাজার একের মতন?
চলছে না।
সে সেটা আপনারা বিচার করবেন, আমি তো জানি না, কিন্তু বলতে পারবো না।
এসআইআর ফর্ম ফিল আপ করেছেন?
আজকেই করেছি, কারণ কি আমার কি কি অনা কি আমার দলের লোকই তো এসে করাচ্ছে।
আচ্ছা, কিন্তু আপনার দল তো বিরোধিতা করছে। হুম
আমি তো নিজেই বুঝতে পারছি না কেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা আপনাদের টিভি চ্যানেলগুলো দেখি তাতে তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি এসআইআর করতে দেবো না।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে পঁচিশ চব্বিশের যদি নির্বাচনে এই ভোটার তালিকায় হয়, তাহলে ছাব্বিশের নির্বাচনের আগে হঠাৎ কি কারণ ঘটলো
হুম হুম হুম
যে আমাদেরকে এসআইআর করতে হবে?
হুম।
দু হাজার দু সালে নির্বাচন ছিল না, এই যে মাঝে মধ্যে বামপন্থীরা বলছে না এরা নির্বাচন ছিল না, এখানে প্রশ্নটা হচ্ছে যে নির্বাচনের মুখে এরকম একটা ম্যাসিভ কাজ এবং এত কম সময়ে করা সম্ভব নয়।
আমি একদম শেষের দিকে, আচ্ছা পার্থদা, মানে আপনার সামনে আমরা ইয়ার্কি করেছি, আপনারা আপনি গল্প শুনেছি, কিন্তু আজকে একটা বিষয় বলতে হয় আমাকে, পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে টাকা, মহিলা এগুলো জড়িয়ে গেছে। পার্থ চট্টোপাধ্যায় সার্ভাইভ করতে পারবেন?
মহিলা জড়িয়ে গেছে এটা কথা বললে কেন? মহিলা তো আছেই, জড়িয়ে গেছে তোমরা করছো, মহিলা তো আছেই।
কারণ
মহিলাদের অপমান করাটা খুব সহজ, মহিলারা তো মহিলা তো, তাই জন্য তারা বলতে পারে না, তা খুব সহজ। আমার ওয়াইফ নেই, আমার যদি কোনো বন্ধু থাকে তাকে অপমান করা খুব সহজ।
আপনি কি মনে করছেন যে
সুতরাং এই কথাটা বলবে না, তোমাদের আমি বারণ করছি। আমি এটা শুনেছি যারা লিখেছে, হাঁটু হাঁটুর নিচে এই উল্লাসকর দত্তর বইটা পড়ে একবার তারা দেখো যে হাঁটুর বেশি আর হাঁটুর আর কি।
হুম ঠিক হুম মানে আপনি আহ যার যে নামটা উঠেছে তিনিও অ্যারেস্ট হয়েছিলেন, অর্পিতা, তার কথা বলছেন।
নিশ্চয়ই তার কথা বলছি, তাহলে কি হয়েছে? Do I do I do I deny that I am a part and parcel of Trinamool Congress the day before I arrest?
আপনার দলের কিন্তু তারপরেও তো আপনার দলের লোক,
I forget about whoever it was. I will decide my own way.
মানে আপনি মনে করছেন যে বান্ধবী ছিল, থাকতেই পারে, এটার সঙ্গে তো কোনো হুম
থাকতেই পারে না, আছে এবং থাকবে। তার সঙ্গে অপরাধটা কি? তুমি ব্যক্তিগত জীবনকে রাজনৈতিক জীবনে টেনে আনছো কেন?
মানে
এরকম সস্তা দরে মনীষা কোথায় তার চিত্রনাট্য তৈরি করবার কাজ আমার না, আমি তা করে বিখ্যাত হইনি।
মানে আপনি এখনো বলছেন যে যেহেতু একটি মেয়েকে নিয়ে এত কিছু ঘটনা ঘটেছে, খবর হয়েছে, তিনি অসহায়, তার সঙ্গে
এই তো মেয়েকে নিয়ে ঘটনা, আবার এক প্রশ্ন করে লাভ নেই তো। I will not deny Arpita.
আপনি বেহালা
সে যদি অন্যায় করে থাকে, he will take legal process.
হুম
সে তার দেখবে তার কাছে কি আছে না আছে। সে তো অভিনেত্রী ছিল, এটা তো কেউ বলে না।
হুম the ওয়াল লিখেছিল অনেকগুলো কপি, যেখানে যখন যেদিনকে এই ঘটনা ঘটেছিল, টাকা উদ্ধার হয়েছিল, সেদিনকে দ্য ওয়াল, আমি মানে দায়িত্ব নিয়ে বলতে পারি, পাঁচ থেকে সাতখানা কপি করা হয়েছিল শুধু অর্পিতাকে কোন সিনেমা করেছে তা নিয়ে আমরা দেখিয়েছিলাম পার্থদা।
সে তো উড়িষ্যার এক চৌত্রিশটা পঁয়ত্রিশটা উড়িয়া বই বইয়ের এক নম্বর নায়িকা ছিল।
একদম।
সেসব ছেড়ে দিয়ে যদি সে আমার বাড়িতে আসে, আমার বাড়িতে সে যদি আমার পারিবারিক বন্ধু হয়, তাতে ক্ষতিটা কি হলো? আমারও বন্ধু, আমি তো অস্বীকার করতে পারবো না।
হুম কালকে ফেরার পরে কথা হয়েছে তার সঙ্গে ব্যক্তিগত?
এটা তো ব্যক্তিগত প্রশ্ন।
আমি কি কথা হয়েছে জানতে চাইছি না কথা।
না না না, ব্যক্তিগত প্রশ্নের উত্তর দিই না।
আচ্ছা, এবার হচ্ছে আমার সেটা হচ্ছে আপনি তো সামনে শীতকালীন অধিবেশন রয়েছে, এখন আপনি বিধায়ক রয়েছেন, দল সাসপেন্ড করতে পারে, আপনি বিধানসভায় যাবেন?
আমি সাড়ে তিন বছর যাইনি পাঁচ বছরের মধ্যে।
হুম
হাত তুলবার জন্য তো আমি বিধায়ক হইনি, আমি লড়াই করেই বিধায়ক হয়েছি।
হুম
এটা যেন কোনো লোক না ভুলে যায় যে আমি বিরোধী দলনেতা ছিলাম।
হুম
আমি তিরিশ নিয়ে বিরোধী দলনেতা করে এগারোতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে মন্ত্রিসভায় এসেছিলাম।
হুম
সুতরাং এই আগুন নিভে নাই, এটুকু বলতে পারি।
আগুন নেবে নাই, কিন্তু আপনি বসবেন কোথায়? দল তো সাসপেন্ড।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়। আরে আমাকে তো বিরোধী দলনেতা সম্মানই দেয়নি বামপন্থীরা। আমার তো ন মাস লেগেছে রেকগনিশন অ্যাজ এ বিরোধী দলনেতা, তাতে কি আমি থেমে গেছি? বসেছি, এখানে মুড়ি খেয়েছি, ওখানে মুড়ি খেয়েছি, রাস্তায় মুড়ি খাবো, বিধানসভার অলিন্দে বসে থাকবো, তো কি? দেখো, যারা রাজনীতি করে তারা যদি এইটা ভাবে যে এটাই পার্মানেন্ট, নাথিং is permanent.
আপনি দলকে চিঠি লিখেছেন বলছে অনেকেই দাবি করছেন যে আর্টিকেল মনে করিয়েছেন যে কোন ধারায়
এটা এটা আমি জানি না কারা এসব লিখছে ঠিকই, তবে দলকে তো নিশ্চয়ই চিঠি দেওয়ার কথা আমার।
দিয়েছেন,
দেব,
এখনো দেননি।
আমি বলছি দেব।
আচ্ছা, বেহালা পশ্চিমের জন্য কি বলবেন? আপনি তো অলরেডি একটা চিঠি পাঠিয়েছেন।
বেহালা পশ্চিমের জন্য যা বলবো তা লিফলেটেই বলে দেবো, আর ঘরে ঘরে যদি যেতে হয় তাও যাবো, সব প্রশ্নের উত্তর দেবো।
আচ্ছা,
যারা আমাকে অসৎ বলে ভাবিনি, তারা পঁচিশ বছর জিতিয়েছে, তাদের তাদের তো কালিমা লিপ্ত করতে পারি না, আমি কালিমা লিপ্ত হতে পারি।
হুম,
আর সবচেয়ে বড় দুঃখ কি, এই তো মিডিয়া ট্রায়াল হচ্ছে, মিডিয়াই বলে দিচ্ছে যে এই চোর, ওইটা এই, এইটা সেই। এর কি প্রমাণ কোথায়? এই তো আমার তো এত কোনো কেস হলো, প্রমাণ নেই বলেই তো আমাকে ছাড়তে হলো। সুপ্রিম কোর্ট কে জিজ্ঞেস করেছিল, তুষার মেহতা, রাজু সাহেব, তারা নিজেই তো জিজ্ঞাসা করেছিল যে সাংঘাতিক ইনফ্লুয়েন্সিয়াল লোক। তো আমি কালকে বুঝলাম আমি কিছুটা ইনফ্লুয়েন্সিয়াল হয়তো হতে পারি।
কেন বুঝলেন?
দেখলাম যে যে সমস্ত লোক কাঁদছে, সাধারণ লোক কান্নাটা তো আমি দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জেলায় জেলায় ঘুরে ঘুরে এসে এক পিসের ইঙ্গিত, তা তো আমি বুঝি।
ওটা টাকাটা কার ছিল?
যার ছিল সে উত্তর দেবে,
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে নিয়ে অনেক কথা বলেছেন আপনি সাসপেন্ড হওয়ার পর বা ইদানিংকালে, যে যে দোষ করেছে আমি তাকে দলে রাখিনি, তার উদ্দেশ্যে কোনো বার্তা দেবেন?
আমার কোনো বার্তা নেই। তার কারণ আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের, আমি সেক্রেটারি জেনারেল ছিলাম তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ সরকার, আমি ওয়ার্কিং কমিটির মেম্বার ছিলাম, আমি রিটার্নিং অফিসার ছিলাম লাস্ট নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সভানেত্রী করবার জন্য। আমি আবেগে চলি না, সময় মতন তারা বুঝবে যে যদি কিছু বলে থাকে তারা সেটা ইয়ে করবো। আমার কোনো অভিমান তাদের প্রতি নেই। আমি তাকে মানুষ করেছি, তাকে আমি অভিমান করবো কেন?
আমি আপনি সুস্থ হয়ে উঠুন, আমরা এটাই চাই। আর বিধানসভাতে কবে দেখছি তাহলে?
যবে যাব,
সেই জবেটা কবে আসবে?
যবে খুলবে
খুললেই তাহলে পার্থ চট্টোপাধ্যায়কে আমরা দেখতে পারি বিধানসভাতে।
না, কিন্তু দেখতে পারি না। আমি বিধানসভায় যাব আমার কথা বলতে, বিধানসভায় যাব হাত তুলতে, এটা ব্যবহার কোন সিটে বসলাম ওটা বড় কথা নয়।
আচ্ছা,
আমার যখন সিটও ছিল না তখন আমি বসে কাজ চালিয়েছি। আমার তো ওটা লক্ষ্য নয়। আমি আর পঙ্কজ বন্দ্যোপাধ্যায় বসে মুড়ি আর বাদাম খেয়ে দিনের পর দিন কাটিয়েছি। Don't forget. আমায় যদি বিরোধী দলনেতা হিসেবে কেউ যদি সাহায্য করে থাকে, প্রথম দল তো নিশ্চয়ই এগিয়ে দেবে, তার নাম পঙ্কজ দা।
সিঙ্গারা খেতে ভালোবাসেন, খাচ্ছেন? খাবার বললেন তাই বলছি আমি, খাচ্ছেন না।
না, এখন খাচ্ছে না।
পার্থ চট্টোপাধ্যায় অনেকক্ষণ কথা বললেন, তার জন্য ধন্যবাদ আমাদের ওয়ালের তরফ থেকে। এবং পার্থ চট্টোপাধ্যায় জানিয়ে দিলেন বিধানসভায় তিনি যাবেন, শুধু যাবেন না, বলতে যাবেন, তিনি বলবেন, কারণ তিনি মানুষের ভোটে জয়ী হয়ে সেখানে গিয়েছেন। এখন দেখার বিষয়, পার্থ চট্টোপাধ্যায় যদি বিধানসভায় যান তাহলে কোন আসনে বসেন এবং তার ভূমিকা কি থাকে।
আর এই আমি একটা কথা বলি, এই আসন নিয়ে আমি মোটেই চিন্তিত নই। আমি পদ্মাসনে যাব না এমনি যাব আমি তো তা জানি না, কিন্তু আমি আসনে কোন আসনে বসবো, যে আসনে বসার নির্দিষ্ট করে দেবে এই অধ্যক্ষ, সেই আসনেই বসবো। যদি অধ্যক্ষ মনে করে যে এই যে আসনে ছিলাম এমনি তো সে আসনে আমি এখন মন্ত্রী নেই, সে আসনে আমি বসতে পারবো না। যারা এই প্রশ্ন তোলে তারা এটা দেখে না। আমার যেখানে বসার বসবো, বালু কোন আসনে বসছে,
বলে তো এখন মন্ত্রিত্ব চলে গেছে যেহেতু, সে তো চেঞ্জ হয়েছে অটোমেটিক।
তাই তো আমারও তো মন্ত্রিত্ব চলে গেছে, আমার তো বালুর মতনই অবস্থা হবে, আমার আরো খারাপ অবস্থা হবে। আপনার আপনাদের কথায় নাকি আমি বিলম্বিত হয়েছি।
কেন বলছেন এটা?
আপনি প্রশ্ন তুললেন, সাসপেন্ড করেছেন, এই করেছেন। আমি একটা কথা বলে দিচ্ছি, অভিষেক কিংবা মমতা বন্দ্যোপাধ্যায় বা আমি অবিচ্ছিন্ন অঙ্গ তৃণমূল কংগ্রেসের। তাতে পদ পাওয়াটা বড় কথা নয়, মন্ত্রিত্বটা বড় কথা নয়, মানুষকে ভালোবাসা, মানুষের ঘ্রাণ, মাটির ঘ্রাণ, আমি তার সঙ্গে লড়াই করে জিতে এসেছি। আমি পরীক্ষিত লোহা,
এতটা কনফিডেন্ট বলছেন, আমাকে আরো কথা বাড়াতে হচ্ছে। যদি আপনার সঙ্গে কথা বলতে মানে যারা দেখছেন তারাও অবশ্যই শুনবেন, এত কনফিডেন্ট, তারপর যদি আপনার দল টিকিট না দেয়, ছাব্বিশ তো ইলেকশন বছর বললে,
ঠিক ঠিকই ঠিকই শেষ কথা।
তারপরে কি পার্থ চট্টোপাধ্যায়?
অতু অতুল্য ঘোষ, যারা তোমাদের তো তখন বয়সটা, কিন্তু ইতিহাস তো তোমরা পড়ো, রাজনৈতিক বিশ্লেষক, অতুল্য ঘোষ তো কোনোদিন পদ দেয়নি, ও তো দল করতো, তার থেকে বিধায়ক হতে হয়নি, মন্ত্রী হতে হয়নি। সুব্রত মুখার্জি তো কোনোদিন রাজ্যসভায় বা লোকসভায় লড়াই করেনি। আমার কাছে অনেক উদাহরণ আছে। বিমান বোসকে কি কোনোদিন দেখেছেন যে লড়ে এসছে?
ঠিক,
তাহলে যারা প্রকৃত মানুষের সঙ্গে যাদের যোগ আছে, তারা নিঃসন্দেহে তাদের কনফিডেন্স লেভেল থাকবে যতক্ষণ না মানুষ তাকে পরিত্যাগ করছে। এই সাসপেন্ড সাসপেন্ড বলছে না, পরিত্যাগ করে মানুষ।
কিন্তু এই জেল থেকে ফিরে আসার পরে আপনি লিখছেন আপনার বিধানসভার লোকেদের যে কাদের থেকে টাকা নিয়েছে বলুন, মানে এই যে এতটা কনফিডেন্ট, মানে এইটা দেখে অনেক অবাক হচ্ছে যে যিনি এত বছর জেল খেটে এলেন, যার বিরুদ্ধে
অবাক হচ্ছে মানে? না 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 না, আমি আমি আবার বলছি যে এতটা কনফিডেন্ট হল না এই কারণে যে আমি চোর নই, আমি অর্থ গ্রহণ করে চাকরি দিইনি, তাই জন্যই।
চক্রান্তের শিকার আপনি,
সেটা বলতে পারবো না, ষড়যন্ত্রেরও শিকার হতে পারি,
সেই ষড়যন্ত্র কি আপনার নিজের লোক বাইরে হতে পারে?
সাংবাদিকরা বলতে পারে।
ঠিক পার্থদা, আবার আপনার সঙ্গে পরবর্তী সময় আপনি সময় দিলে বা আমাদের সুযোগ হলে আমরা ইন্টারভিউ করব। আজকে এই পর্যন্ত, দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। নমস্কার।